ফোন দিয়ে কিভাবে কার্টুন ভিডিও বানাবেন আজকে সেটা দেখিয়ে দেব। তো ক্রোমে আসার পর সার্চ করে দিবেন অটো ড্রাফট এআই, এটা লিখে সার্চ করে দিবেন। এই যে এটা এখানে আমি আগে সার্চ করছিলাম। তারপর প্রথম যে ওয়েবসাইট আসবে সেটাতে চাপ দিয়ে দিবেন। তারপর ক্রিয়েট ফ্রি অ্যানিমেশনের উপর চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন ইন করে নেব। তো গুগলের উপর চাপ দিয়ে দিলাম। আমরা একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো জিমেলের উপর চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর কন্টিনিউ অপশনে চাপ দিয়ে দিলাম। কন্টিনিউ চাপ দিয়ে দিবেন, অ্যাকসেপ্ট এলে চাপ দিয়ে দিবেন, ক্রিয়েটে চাপ দিয়ে দিবেন। আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন উপরে দেখা যাচ্ছে অ্যানিমেশন স্টুডিও, এর উপর চাপ দিয়ে একটা প্রজেক্টের নাম লিখে দিবেন, যে কোনো নাম দিতে পারেন। তো আমি দিতেছি কার্টুন, নিউ প্রজেক্ট কেটে দেব। তারপর নিচের দিকে এসে রেশিও সিলেক্ট করতে পারেন 16:9, 9:60, শর্ট লংয়ের জন্য। তারপর ক্রিয়েটে চাপ দিয়ে দিবেন। তো আপনি চাইলে এখান থেকে ভিডিও দেখে নিতে পারেন কিভাবে তৈরি করবেন, ইংলিশ, হিন্দি, বাঙালি দেখে নিতে পারেন। তো আমি ভিডিও দেখব না। এরপর সেটিংয়ে ক্লিক করে দেবেন। এখানে নর্মাল মুড করে দিবেন, লো মুড থাকবে, নর্মাল মুড করে দিবেন। এখন আমাদের একটা কার্টুনের ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো আমরা কার্টুনের ব্যাকগ্রাউন্ড কোথায় পাবো, অনেকে চিন্তিত থাকি। তো আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কার্টুনের ব্যাকগ্রাউন্ড নেবেন আপনারা। এর জন্য চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাই, যাওয়ার পর নিচে সার্চ অপশনে চাপ দিয়ে দেবো, উপরে সার্চ করে দেব ইমেজ সার্চ। তো এটা লিখে সার্চ করে দিলে আমাদের এরকম একটা অ্যাপস আসবে। তো আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, তো লোগোটা দেখে নিন। এরপর ওপেনে ক্লিক করে দেব। তো ওপেনে ক্লিক করে দেই, আমাদের অ্যাপসের ভিতরে নিয়ে গেছে। তো এখানে সার্চ করে দেব, সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে। তো সার্চ অপশনের উপর চাপ দিয়ে সার্চ করে দেবো কার্টুন ব্যাকগ্রাউন্ড। কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দিলে আমাদের বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আসবে। তো এর ভিতর থেকে আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। এর ভিতরে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডের উপর চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন। তো এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর অ্যাসেসটে ক্লিক করে দিবেন। তো অ্যাসেসটের উপর ক্লিক করে দেই, আপলোডের উপর ক্লিক করে দিবেন, আপলোড।
তো আমাদের সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেব। তো আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। এখন আমরা ডান অপশনে ক্লিক করে দেব। 16:9 ক্লিক করে ডান অপশনে ক্লিক করে দেব। আমাদের ব্যাকগ্রাউন্ডটা প্রসেসিং হইতেছে। তো ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের পশু অ্যাড করতে পারবো। তো আমরা এখন কার্টুন মানুষ অ্যাড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার, ক্যারেক্টারের উপর ক্লিক করে দেব। ক্যারেক্টারের উপর চাপ দেওয়ার পর আমাদের এরকম আসবে। আমরা এখান থেকে যে কোনো মানুষ নিতে পারি। তো আমি এই মানুষটা নেই, এর উপর ক্লিক করে দেই। এখন আমাদের মানুষের উপর ক্লিক করার পর আমরা কোন ক্যারেক্টার নেব, হাঁটার, বসার বিভিন্ন ক্যারেক্টার আছে। তো এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নিই। আমি বসার একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। তো এই কর্নারে ক্লিক করে সাইড দিকে নিচের দিকে টান দিলে আমাদের কার্টুনটা ছোট হয়ে যাবে। তো আমি মাপ মতো বসিয়ে নিলাম, মাপ মতো বসিয়ে নেই। আপনারা ঠিক এভাবে বসিয়ে নেবেন। চাইলে টান দিয়ে বড় করতে পারেন এক কর্নারে ধরে, চাইলে ছোট করতে পারেন চাপ দিয়ে ধরে। তো আমরা এই কার্টুনকে কথা বলাবো। তো কথা বলানোর জন্য কন্ট্রোলে ক্লিক করে দেব। কন্ট্রোলে ক্লিক করলে আমাদের বিভিন্ন মুভমেন্ট দেখাবে, ঘাড় নাড়াচাড়া, কথা বলার ধীরে ধীরে চোখ নাড়ানো বিভিন্ন দেখাবে। তো আমরা এখান থেকে একটা নিয়ে নেব, আপনার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। নিচের দিকে অনেক আছে। তো মুখ চোখ নাড়ানো এটা তো দেখিয়ে দিলাম। এখন দেখাবো এক জায়গায় থেকে অন্য জায়গায় গেলে ক্যামেরা কিভাবে জুম করবে, ক্যামেরা কিভাবে টান দিয়ে তার চেহারার কাছে নিয়ে যাবে। তো এটা করার জন্য আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। তো আমরা দাঁড়ায় না ক্যারেক্টার দেব, বসে থাকা ক্যারেক্টার দিলেও হয়তো, কিন্তু আমরা দাঁড়ানোরটা দেব। দেওয়ার পর তো এখন আমরা উপরে একটা ক্যামেরা অপশন দেখতে পারছি। তো ক্যামেরা অপশনের উপর ক্লিক করে দেব। ক্যামেরা অপশনের উপর ক্লিক করে দিলে আমাদের দুইটা ফ্রেম দেবে, একটা ফার্স্ট ফ্রেম একটা লাস্ট। মানে ভিডিওর প্রথমে কেমন দেখাবে ফ্রেমে আর শেষের দিকে কেমন দেখাবে। তো দুইটা ফ্রেম দুই জায়গায় রাখার পর আমাদের এরকম একটা ভিউ আসবে। এরপর এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য আমাদের ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। এরপর 1080p-তে ক্লিক করতে হবে। এরপর ডাউনলোডে ক্লিক করে দিলেই আমাদের ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আমাদের ভিডিওটা সরাসরি গ্যালারিতে পৌঁছে যাবে। তো আপনারা যদি এই কার্টুন ভিডিওর আরও পার্ট দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।